ঝাঁ চকচকে অভিষেক অনুষ্ঠান, হাজার হাজার কর্মী সমর্থকদের সমাগম, কিন্তু প্রদীপের নিচেই যেন অন্ধকার। নিরাপত্তার খাতিরে সমাবেশে সব ধরনের ব্যাগ নিয়ে ঢুকতে পারেননি সবাই। রাস্তায় ফেলতে হয়েছে নামি দামি ব্র্যান্ডের ক্লাচ বা ওয়ালেট, যা লুফে নিতে লুটতরাজদের অভাব ছিল না। মুহূর্তেই সভ্য জাতির খোলস ছাড়িয়ে বেরিয়ে আসেন মার্কিনীরা। দুহাত ভরে লুটে নেন হাজার হাজার ডলারের সামগ্রী।
ক্যাপিটাল ওয়ান এরেনার সড়ক এটি ছেঁড়া ফাটা পরিত্যক্ত বা জঞ্জাল নয়, বরং লুই ভিটো, প্রাডা, ডলসে গাবানার মতো বিলাসবহুল ব্র্যান্ডের ব্যাগ এগুলো। ট্রাম্পের অভিষেকে যোগ দিতে নিজের দামি ব্যাগের মায়া ত্যাগ করলেন সমর্থকরা। নিরাপত্তার স্বার্থে ব্যাগ নিয়ে প্রবেশে ছিল কড়াকড়ি। 5 বাই 7 ইঞ্চির চেয়ে বড় নয় এমন ওয়ালেট ও ক্লাচ বহনে দেয়া হয়েছে অনুমোদন। তাছাড়া মেডিকেল ও প্যারেন্টিং ব্যাগের ক্ষেত্রেও ছিল বিধিনিষেধ। ফলে সাথে নেওয়া ডিজাইনার ব্যাগ ফেলেই ঢুকতে হলো সমর্থকদের, কারণ ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানে যোগ দেওয়ার সুযোগ হাতছাড়া করার ইচ্ছে নেই তাদের। অগত্যা রাজপথেই গড়ালো হাজার হাজার মার্কিন ডলারের ব্যাগ, যা দেখে শুনে রাখতে ছিলেন না কোনো নিরাপত্তা কর্মীও। সেই সুযোগে চলে ব্যাপক লুটতরাজ। ডাম্প স্টেশনে ভিড় করেন অনেকে, যে যত পারেন বাগিয়ে নেন নামি দামি সব ব্যাগ। বিনামূল্যে ব্র্যান্ডের ব্যাগ পেয়ে খুশিতে আত্মহারা কেউ কেউ। বিশ্বের সবচেয়ে সভ্য জাতি হিসেবে রয়েছে যুক্তরাষ্ট্রের কেতাবি খ্যাতি। তবে এমন লুটতরাজের নজির নতুন নয়। উদাহরণ খুঁজতে খুব একটা দূরেও যেতে হয় না। ক্যালিফোর্নিয়ার দাবানলে কারফিউ জারির পরও থামানো যায়নি লুটপাট। ইফাতার খন্দকার, Jamuna news.